Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। এখন হ্যাঁ, গুড মর্নিং আর নেই, এখন বাজে হচ্ছে দুপুর 12টা।
হ্যাঁ,
দুপুর 12টা বাজে আর আমি এখনও কিচ্ছু ব্রেকফাস্ট করিনি। আমার পেয়েছে প্রচণ্ড খিদে।
কয়েছে
হাই স্কুলে পাঠিয়েছি পাউরুটি আনার জন্য, কারণ আমি এখন খাবো ডিম পাউরুটি। আর শেরুর তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, শেরুকে খাইয়ে দিয়েছিলাম।
আমার তো মাছ কোটা হয়নি, কখন রান্না করবো?
শেরুকে সকালবেলা 10টার দিকে দই ভাত খাইয়ে দিয়েছি। আর আমি এখনও কিছু খেতে পারি না, এখনও শুধু চাই খেয়েছি, মাও চা খেয়েছে। নিমকি, তুনতুলি, ওদের সবার মাছ ভাত খাওয়া হয়ে গেছে, শেরুর দই ভাত খাওয়া হয়ে গেছে। এখন এই যে সবজি কাটছে, এই যে দেখো এখানে সজনে ডাঁটা রান্না হবে আজকে।
হ্যাঁ, বসে আছে উঠে।
আর এই যে পটল আলু কেটেছে, পেঁয়াজ, আর এখানে এখন কি কাটছো?
মাছ।
চিংড়ি মাছ কাটছে আমার মা।
এই নি ফোনটা রাখতে আমি আগুনি মরে যাবো, নখ কাটতে যাবো।
কেন পাউরুটি আনতে পাঠিয়েছি রাজার কাছে, দেখি পাই কিনা এত বেলায়।
এখন আর পাবে পাবে।
চায়ের দোকানটা এখন দেখতে বলেছে, দেখি। বসে থাকো চুপচাপ ওখানে।
এ ওরা কেমন আছিস?
রান্না হয়ে গেছে?
না,
কি করছো?
হলুদ ডাল।
তিন দিকে তিন রকম রান্না হচ্ছে, ওদিকে মাঝখানে ভাত আর দুই দিকে দুটো তরকারি। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 2:45। তো এখন খেতে বসবো, এখনও আমার স্নান হয়নি।
রান্না করে খাবে।
খেয়ে দিয়ে তারপর স্নান করবো। আসলে শ্যাম্পু করবো তো জন্য দেরি হবে। তো আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর শেরুকে খাওয়াবো। ওই দিদি টাইম সব বলে দিয়েছিল, 3টে 3:30-এর মধ্যে খাওয়াতে হবে শেরুকে। তো আমি আজকে সকালে একটু দেরি হয়ে গেছিলো খাওয়াতে, 10:30টার পর হয়ে গেছিলো, তাই জন্য এখন একটু দেরি করে খাওয়াবো, 3:30-এর দিকে খাওয়াবো। কালকে 3টের দিকে খাইয়েছিলাম, আজকে 3:30-এর দিকে, আধ ঘন্টা পরে খাবো। তো যাই হোক, চলো আমরা খেয়ে আসি। খেয়ে দিয়ে উঠতে উঠতে টাইম হয়ে যাবে, তারপর ওকে খাওয়াবো। আর মা আজকে কি রান্না করেছে তোমাদেরকে দেখায়। মা আজকে আর কোথাও বেরোয়নি ডিউটিতে। না না না, এসো এসো, আয় আয় আয়, শেরু আয়, শেরু আয়।
আজকে ছুটি, আজকে ছুটি না?
কি বলছো?
আজকে ছুটি না, শিবরাত্রির ছুটি।
হ্যাঁ, আজকে শিবরাত্রির ছুটি। ওখানে থাকো, বাইরে নিমকি আছে, ও ঘরে থাকো। হ্যাঁ, আমি দরজা দিয়ে দিচ্ছি, ভাত বেড়ে নি, তুমি থাকো ঘরে। আর এই হচ্ছে আমার মুনটুলি, আমার ঝুনটুলি, আমার নিমকি পাকু, আমার নিমকি পাকু এটা। তো বন্ধুরা এই দেখো দুটো থালায় ভাত বেড়ে নিয়েছি। এবার তোমাদের দেখাবো কি কি রান্না হয়েছে আজকে। দু রকম রান্না হয়েছে।
আমি দেখিনি এখনো, জানি তবে এখনো দেখিনি। এই যে এটা হচ্ছে সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি, মাছ ছাড়া। আর এটা হচ্ছে ওরে বাবা রে বাবা, পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। এরকম কেন করেছো মা তেল দিয়ে?
কই তেল হয়ে গেছে?
হ্যাঁ।
তেল হয়নি, গুঁড়ো লঙ্কার জন্য এরকম দেখা।
না তেল হয়েছে বললে তো হবে না, কেন দিয়েছে এরকম তেল?
আর দেবো না, শরীর ভালো না সব।
তা সত্ত্বেও জেনে শুনে কেন দিচ্ছ? চলো খেয়ে নিই, একদম অল্প কটা ভাত নিয়েছি।
চিনি মেরে দেবো?
এই মধ্যে
বাবার মানে জল লাগে চা খেতে না। তাই দেবো।
বাবারে, ঘুমের চোটে কথাই বলতে পারছি না, এত ঘুমের ঘোর লাগছে চা না খাওয়া পর্যন্ত।
এনে
শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যাবেলা স্নান করলাম ঘুম থেকে উঠে।
কখন স্নান করেছে?
এখন
এখন চান করে
কি ঠান্ডা লেগেছে জল, শ্যাম্পু করা হয়নি। তো চলো চা খাই।
ঘুমিয়ে পড়ে গেলে।
এই যে
মারিয়া বিস্কুটে দে, মারিয়া দেখি। দাঁত মাজবো।
আমার মায়ের জামা কাপড়গুলো সব নষ্ট হয়ে গেছে। অনেক দিন আগে আমার মা জামা কাপড় বানিয়েছিল, আর এই জামাটা মা পরে আছে, এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনে দিয়েছিলাম, তো এটা বহুদিন হয়ে গেছে। তো যাই হোক, আমার মায়ের জামা কাপড়গুলো নষ্ট হয়ে গেছে বলে অনেক দিন ধরেই ভাবছি মাকে কিছু জামা কাপড় কিনে দেবো। কিন্তু আমার মা কেনা জামা কাপড়ের থেকে এই যে তৈরি করা যে চুড়িদারগুলো, সেগুলো আমার মা পরতে বেশি পছন্দ করে। তাই আজ কয়েকদিন ধরে বলছি চলো চলো যাই, কিন্তু আমার মায়ের কিছুতেই সময় হচ্ছে না, যাচ্ছে না। তা আজকে জোর করে নিয়ে আসলাম আমাদের বাড়ির পাশেই একটা দোকানে। তো মায়ের এখানে মাপ দেওয়া হচ্ছে, দুটো চুড়িদার পছন্দ হয়েছে, দুটো চুড়িদার এখন বানিয়ে দিচ্ছি, আবার কিছুদিন পরে আবার দুটো বানিয়ে দেবো। তাহলে আমার মায়ের পরতে খুব সুবিধা হবে। আর আমার মায়ের তো সবসময় এদিক ওদিক বেরোতে হয়, সবসময় কাজের মানে অফিসের কাজের ড্রেস পরেই বেরোই। এবার মাঝে মাঝে বাজার টাজার এদিকে ওদিকে সবসময় দরকারে যায়, তখন তো সবসময় কাজের ড্রেস পরে যাওয়া যায় না, তো একটু ভালো জামা কাপড় না থাকলে চলে না, তাই জন্যই আর কি নিয়ে আসলাম। তো কেমন হয়েছে জানিও তো।
এই দেখো বন্ধুরা, একটুখানি দেখতে পাইনি,
আমি একটু বাড়ির পাশে একটা দোকানে গিয়েছিলাম।
বাড়ির পাশে একটা দোকানে গিয়েছিল, কি অবস্থা করছে, ওরে বাবারি, ওরে ওরে বাবারি, ওরে বাবারি, আমার মেয়েরে ও কিনে রাখছে রে, আমার মেয়েরে ও ইজারা করেছে রে।
হ্যাঁ বাবা, আমি চলে এসেছি, বাবা আমি চলে এসেছি, আমি চলে এসেছি তো বাবা। এই তো এই তো এই তো আমি এসে গেছি। আমি একটুখানি বাড়ির পাশেই গেছিলাম, আমি আর আমার মা, আমার মার জন্য একটু জামা বানাতে যাব, তৈরি করা জামা, তাই গেছিলাম। আর আমি ওকে কাকি, রাজ, কাকা তিনজনের কাছে রেখে গেছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিটের জন্য গেছি এসেছি। আর ও দেখো কি করছে। আমি চলে এসেছি তো, শান্ত হও। এই তো,
কোথায় গিয়েছিলি জামা কাপড় পরে তাই বল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জামা কাপড় পরে কোথায় গিয়েছিলি তাই বল।
আচ্ছা তুমি কামড়া
কামড়াচ্ছে?
না।
আচ্ছা না, শান্ত হও, শান্ত হও, শান্ত হও, শান্ত হও।
ও অনেক মেরে ফেলবে এবার।
আর যাবি? আর যাবি? বল, আর যাবি? বলছে আর যাবি? তুমি
আসলে আজ কয়েকদিন ধরেই ভাবছিলাম টেলার্সের দোকানে যাবো, তা যাওয়াই হচ্ছিল না। আমি মানে বলছি বাড়ির পাশে দোকান, তাই তুমি যেতে পারছো না, তাই একটুখানি গেছিলাম। আরে কানটা হয়ে দেখো আমার হাত মাত ভিজিয়ে গেল।
নতুন ওড়নার গন্ধ পেয়েছে যে নিশ্চয়ই বাইরে বেরিয়েছিল।
হ্যাঁ, শান্তি শান্তি হয়েছে, শান্তি।
এইবার শান্তি না, খানিক সময় করে এইবার শান্ত হয়েছে। না না বন্ধুরা না,
এই যে আছি কিন্তু এখানে আমি আছি, চুপ, এখানে আমি আছি, চুপ করো। হ্যাঁ
কি ভালোবেসে ফেলছে রে আমার মেয়ে, আমার কাছ থেকে পর হয়ে যাচ্ছে রে ওর জন্যে।
ওখানে বসো, আমি আসছি, হাত মুখ ধুয়ে আসি, বসো
বসো বসো, হাত মুখ ধুয়ে আসুক।
তো এই যে শেরুর খাওয়া হয়ে গেছে, শেরু খাটে উঠে গেছে। এই যে শেরু এখানে থাকে আর আমি ওইখানে শুই, ওইদিকে মা দিই, এদিকে মাথা দিই, ওদিকে এদিকে পা দিই। না না, এটা আমি গায়ে দেবো, এটা নেওয়া যাবে না, সরাও। তো যাই হোক, এই যে শেরু এই এখানে একবার ছোট থাকে, ওই ওখানে একবার থাকে, এখানে একবার থাকে, সব জায়গায় থাকে। তো যাই হোক, ওর খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমার খাওয়া দাওয়া তো অনেক আগে হয়ে গেছে, আমি অনেক আগে খেয়ে নিয়েছিলাম, ওই 8টা সাড়ে 8টার দিকে খেয়েছিলাম। আর ওইদিকে এখন মা আর রাজ খেতে বসেছে। তো এই যে মা আর রাজ খেতে বসেছে এখানে। গাড়ি তোলা হয়ে গেছে, এখনও এই যে তালা দেওয়া হয়নি, তালা এমনি দেওয়া হয়েছে, এই যে তালার বক্সের ভিতরে তালা দেওয়া হয়নি এখনও। কী দিয়ে খাচ্ছ? পটল চিংড়িটা আজকে খুব টেস্টি হয়েছিল রান্নাটা, বলো? দারুণ টেস্টি হয়েছিল আজকে রান্নাটা। তো চলো শুয়ে পড়ি এবার ঘরে গিয়ে। আজকের ভিডিওটা মনে হচ্ছে একটু ছোটই হয়ে গেছে। তো যাই হোক, চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শেরু আর দুদিন আছে আমাদের বাড়ি, তারপরে চলে যাবে, তারপরে আমাদের আবার মন খারাপ হয়ে যাবে, ঠিক আছে? আর একটা কথা, ওই ওই দিদি সুতপা দিদিদের বাড়ি বারবার যাই বলে তাই সব কমেন্ট করে, এর আগে একবার বলেছিলাম অবশ্য। তো আমি কিন্তু যখনই যাই কোনো না কোনো দরকারে যাই। এখনও এমন একদিন যাওয়া হয়ে ওঠেনি যে শুধুমাত্র, দাঁড়াও গাড়ি যাচ্ছে, গাড়িটা চলে যাক কথা বলছি। তো এখনও অবধি এমন ঘটনা ঘটেনি যে সুতপা দিদিদের বাড়ি ঘুরতে গেছি, দুদিন থাকছি, তারপরে ঘুরছি। ঘোরার জন্য কখনো যাওয়া হয়নি। কখনো কোনো না কোনো কাজে, একবার দীঘা যাওয়ার উদ্দেশ্যে, একবার পিকনিকে যাওয়ার উদ্দেশ্যে, মানে প্রপার যে দিদিদের বাড়ি গিয়ে থাকবো একদিন বা দুদিন, যেমন দিদি আমাদের বাড়িতে এসেছিলো, আমি গিয়ে নিয়ে এসেছিলাম। আসলে আমার যাওয়ার ভাগটা বেশি পড়ে, কারণ শেরু আসে, তাই আমাকে
তুই তো এবেলা যাস ও বাড়ি আসিস।
হ্যাঁ, আর যাই কেন, ওই যে ধরো একবার সুতপা দিদিকে আনতে যাই, একবার দিয়ে আসতে যাই।
দরকারে
আনতে যাওয়া লাগতো না যদি শেরু না থাকতো, দিদি একাই চলে আসতো। এবার শেরু যেহেতু আছে সেহেতু আমাকে আনতে যেতে হয় আর দিয়ে আসতেও যেতে হয়, তাই জন্য আমার যাওয়ার ভাগটাই বেশি পড়ে। যাই হোক, আমার তাতে কোনো সমস্যা হয় না। কিন্তু দিদি বলেছে খুব তাড়াতাড়ি আমার মাকে নিয়ে যেতে। দেখি দিদি কবে যেতে বলে, দিদি যখন যেতে বলবে তখন যাব। দিদি বলেছে খুব তাড়াতাড়ি দিদি বাড়ি গেলে তারপর আমার মাকে নিয়ে যেতে বলেছে। অ্যাকচুয়ালি সেই সময়টাই আমরা শুধুমাত্র ঘুরতে যাব, এখনও অবধি ঘুরতে যাওয়া হয়নি আমাদের দিদিদের বাড়ি।
তুই থাকবি, আমি চলে আসবো।
যখন হ্যাঁ দিদি বলেছে তো যে মাকে নিয়ে আসবে, তারপরে মধু আন্টি চলে যাবে তার পরের দিন, তারপরে তুই 2-3 দিন থাকবি আমাদের বাড়ি, একসাথে মজা করবো, তারপরে তুই বাড়ি যাবি, ঠিক আছে? তো যাই হোক, তোমরা সবাই প্রচুর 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 ভালো কমেন্ট করছো আজকে দুদিন ধরে, বলো কি ভালো লাগছে আমাদের পড়তে, বলো মা।
হুম। তো আমরা তো সেগুলোকে একদম টাইম মেনটেন করে সব কিছু করছি, একদম আদর যত্ন সেবা খাওয়া দাওয়া।
হ্যাঁ, আসলে আমরা ওদের খুব ভালোবাসি, পোষা প্রাণী আমরা খুবই ভালোবাসি, বলো।
হুম।
তো যাই হোক, চলো, তোমরা প্রচুর ভালো কমেন্ট করেছো, তার জন্য আমাদের মন একদম খুশি হয়ে গেছে কালকেও আজকেও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের একটি সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। তো এই যে আমি শুয়ে পড়েছি আমার জায়গায়, আর যে আমার পাশে এই যে শেরু শোবে এখানটা। শোও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো, আমার কাছে কি, শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আর শুয়ে পড়ো, শো এখানে শো, শো, না না, দেখো কি করে বম্মাইশটা, শুয়ে পড়ো, যেও না ওদিকে, ওদিকে এসো, এই যে এখানে এসো। তো এই যে কিছুক্ষণ বদমাইশি করবে, তারপর ও শোবে, বুঝতে পারছো? কি করছো দেখো, কি এখানে কি তোমার জায়গায় শো। আরে শো। আচ্ছা ঠিক আছে, ফোন রাখছি। এই দেখো শেরু এইভাবে ঘুমায়, ঠিক আছে? আর এই যে আমি এখানে শুয়েছি।